আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি As A সেলসম্যান হিসাবে কী কী কাজ করি সো আমি আজকে সবার সাথে শেয়ার করব। আজকে সকালে থেকে প্রচুর বৃষ্টি, তারপরেও যেতে হবে, কারণ As A সেলসম্যান হিসাবে বৃষ্টি কোনো বাধা নাই। সো আমি অটোতে উঠে পড়লাম, আমার অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাস্তায় দেখতে পারছেন বৃষ্টিতে ভিজে গেছে রাস্তাটা, এখনও গুনগুন বৃষ্টি পড়তেছে। তো আমি অফিসে এসে দেখি আমার বস নিজেই মাল বস্তায় ভরতেছে। আমার আসতে একটু লেট হয়েছে, আজকে বৃষ্টি আজকে বৃষ্টি থাকার কারণে আজকে একটু লেট হয়েছে। সো বস ঘরে তালা দিচ্ছে, আমাদের গোডাউনে তালা দিচ্ছে। সো এই গাড়ি নিয়ে এখন আমরা রওনা হব। সো আমি রেডি হচ্ছি, আর এই ফাঁকে একটু ব্লগ বানিয়ে ফেললাম। আমি গাড়িতে উঠে পড়লাম, বস বসও তার নিজ নিজ গতিতে আমাদের গন্তব্যের দিকে আমরা দুজনে এগোচ্ছিলাম। সো অনেকক্ষণ অনেকক্ষণ বৃষ্টি থাকার পরে এখন আকাশে সূর্য উঠেছে। আর দেখতে দেখতে আমরা এক দোকানে এসে পড়লাম চা দেওয়ার জন্য। সো গাড়ি থেকে চা এখন নামাচ্ছি, নামিয়ে আমি দোকানের দিকে যাচ্ছি। আর এই যে চাগুলো দোকানে দিয়ে দিয়ে গেলাম। আর এখন বিলটার জন্য অপেক্ষা করছি। বস তার মোবাইল বের করে টিপতেছিল, আর আমি এখানে খাড়ে খাড়ে দেখতেছি। আবার রওনা দিলাম আমরা অন্য দোকানে যাওয়ার জন্য। আর দেখেন ওয়েদারটা আজকে কি সুন্দর, বৃষ্টি পড়ার পরে আজকে ওয়েদারটা অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আমরা আবার এগিয়ে যাচ্ছি নতুন একটা দোকানের দিকে। তো আমি বসের সাইডে বসে আছি আর বস পেয়ারা খেতে খেতে গাড়ি চালিয়ে যাচ্ছে।
এদিকে আমার বস পেয়ারা খাচ্ছে, আর আমি এদিকে আবহাওয়া দেখতে দেখতে চলে যাচ্ছি আমাদের পরের দোকানে চা দেওয়ার জন্য। এখন আমরা আরেক দোকানে চা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম। সো বস দোকানে দিয়ে গিয়েছে, আমি এখন সাইডে দাঁড়িয়ে রয়েছি। জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে যে চা লাগবে কিনা। সো এখন বস আমাকে পারমিশন দিল চা নিয়ে যাওয়ার জন্য। সো আমি চা নিয়ে যাচ্ছি দোকানের দিকে।
এই রাস্তাটা ভাঙা থাকার কারণে এখন বৃষ্টির দিনে অনেক কেদা হওয়ার কারণে অনেক গাড়ি আসতে অনেক কষ্ট হয়। সো দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে ট্রাক আসতেছে, এদিক দিয়ে সিএনজি, অনেক চলাচল কষ্ট হয়। এদিকে আমি দাঁড়িয়ে রয়েছি রোদের মধ্যে। এই বৃষ্টি পড়ার পরে অনেক রোদ উঠেছে। এদিকে দেখতে দেখতে আবার আরেক দোকানে চলে গেলাম চা দেওয়ার জন্য। আঙ্কেল তার ক্যাশ থেকে টাকা বাই করছে আমাদের দেওয়ার জন্য। এখন বাজে দুপুর দুইটা। এখন খাওয়ার ব্রেক থাকার কারণে আমরা চলে যাচ্ছি খাওয়ার জন্য। হালকা পাতলা দুপুরে কিছু খাওয়ার জন্য আমরা চলে গেলাম এক দোকানে। সো আমাদের বস টি বলে যে হাত মুখ ধুয়ে আসলো। আমি
হাত মুখ দিয়ে এখন খেতে বসবো, এই কারণে এখন ভিডিওটি অফ থাকবে, আবার খাওয়ার পর আবার দেখা হবে।
সো খাওয়া দাওয়া আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। আমরা আবার খাওয়া দাওয়া শেষ করে আবার আরেক দোকানে চলে আসলাম চা দেওয়ার জন্য। সো আমি এখন বস্তা থেকে চা বের করে আবার আরেক দোকানে দিয়ে আসলাম। আরেক দোকানের জন্য আবার চা নিয়ে যাচ্ছি। একই বাজারে দুইটি দোকান, আরেক দোকানে চা দেওয়ার জন্য আমি যাচ্ছি আর বস আগে আগে গাড়ি নিয়ে যাচ্ছে। সো এই দোকানে এখন চা দেব, চা দিয়ে আমরা এখন চলে যাব আমাদের অফিসের দিকে। সবার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। সো আজকের ভিডিও এই এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।